সকাল। 2026-এর প্রথম সকালে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আজ 2026-এর শুরু, এই বছরটা সবার জন্য অত্যন্ত সুন্দর হোক এবং আমাদের যারা ফলোয়ার্স আছেন সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। 2026 বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর হতে যাচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে গণতান্ত্রিকতার চর্চা থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। সেই গণতান্ত্রিকতার চর্চার একটা সুযোগ বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন হবে বলে সবাই আশাবাদ করছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে 2024 সালের 5 আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার ক্ষমতা গ্রহণ করবে বলে সকলেই আশাবাদী রয়েছেন। এবং এই 16 মাস ধরে চলা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অস্থিরতা কমে আসবে এবং এর আগেও যে বিগত সরকার ছিল সেই সরকারের আমলে যে গণতান্ত্রিক পরিবেশ ব্যাহত হয়েছিল, টোটাল বিষয়টাই কিন্তু আমরা এই নির্বাচনের মাধ্যমে সমাপ্তি রাখতে চাই। অন্তর্বর্তী সরকারের পুরোটা সময় জুড়েই বিভিন্ন ঘটনা ঘটেছে, আপনারা জানেন অর্থনৈতিক বিভিন্ন ইস্যু রয়েছে, মানবাধিকারের বিভিন্ন ইস্যু রয়েছে এবং অনেক বিষয় রয়েছে। সেই বিষয়গুলো কাটিয়ে নতুন সমাজ হবে, সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। নতুন বাংলাদেশের দ্বার আমাদের সামনে খুলবে 2026 সালের এই সকাল থেকে, আমরা সেটা আশাবাদ করতে পারি। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে 2025 সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মব সন্ত্রাসে কমপক্ষে 197 জন নিহত হয়েছেন। এর আগে মব সন্ত্রাসে নিহত হয়েছেন 128 জন। 2025 সালে 381 জন সাংবাদিক নির্যাতনের হয়রানির শিকার হয়েছেন। এ সময় দুর্বৃত্তদের মাধ্যমে হত্যার শিকার হয়েছেন তিনজন সাংবাদিক। এইসব ভালো খবর যেগুলো না, সেগুলো আমাদের কাছে বা আমাদের বিভিন্ন ওয়েবসাইট ঘুরে আসলে আপনারা পাবেন বা বিভিন্ন তথ্যে রয়েছে। সেই যে খারাপ জিনিসগুলো চলে যাবে, সেটাই আমাদের প্রত্যাশা। এবং নতুন গণতান্ত্রিক সরকারের মাধ্যমে মানুষের যে ভোটাধিকার প্রয়োগ করবে মানুষ, সেই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নতুন একটি বাংলাদেশের বিনির্মাণে 2026 একটা শক্তিশালীভাবে আমাদের সামনে আবির্ভূত হবে, সেটাই আমাদের প্রত্যাশা। আপনারা জানেন, ইতিমধ্যে বর্তমান সরকার তফসিল দিয়ে দিয়েছেন, নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে। ইতিমধ্যে মনোনয়নপত্র দাখিল সহ চলছে, দাখিলের কাজ শেষের পর্যায়ে এবং মনোনয়ন যাচাই বাছাই সহ আগামী হয়তো 11 তারিখে টোটাল একটা নির্বাচনের পরিবেশ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে বাংলাদেশের 18 কোটি মানুষ। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের যে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়ের আশায় কিন্তু বাংলাদেশ সহ যারা বাঙালি রয়েছেন বিভিন্ন জায়গায়, সবাই এই নির্বাচনমুখী এবং গণতন্ত্রের নতুন চর্চার দিকে কিন্তু অধীর আগ্রহে রয়েছেন। সুতরাং 2026 হোক, নতুন বছরের প্রত্যাশা এটাই হোক যে একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে নতুন সরকার যেই আসুক না কেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে। সবাইকে ধন্যবাদ। নতুন সকালের, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা।